তো বিজয় ভাই, মাছটা দেখাও, কি কি মাছ পেয়েছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নদীর চেলা মাছ, বড় বড় চেলা মাছ।
নদীর ইলিশ, ইলিশ আছে, ভেটকি আছে,
এই তো খুব সুন্দর মাছ।
পিয়ালি আছে, ভেটকি, ভেটকিটা দেখাও তো।
এগুলো চেলা জাল দিয়ে mach dhora হলো এগুলা।
এই যে তাজা একবারে
এই যে ভেটকি, তাজা ভেটকি নদী, যেটা সমুদ্রেতে পাওয়া যাচ্ছে, এখন দেখা যাচ্ছে যে আত্রাই নদীতে এসছে।
তাজা গেল এগুলো।
নড়বে নড়বে, কিলো কিলো সাইজ, কিলো কিলো সাইজ।
হুম, খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
কত করে যায় বাজারে এগুলো বলে দাও।
এগুলো বাজারে কত করে দাম?
সাতশো টাকা কিলো যায় আমাদের এখানে।
ছয়শো থেকে সাতশো।
হুম, নড়ছে নড়ছে, তাজা তাজা
এই যে তাজা, এই যে তাজা।
পিয়ালি।
কই দেখি দেখি।
ওই তো কাটা নড়বে নড়বে। দুই বন্ধুকে দেখাও তো একসাথে। এটা ভেটকি আর ইলিশ, ভেটকি আর ইলিশ দেখা যাচ্ছে, একসাথে মিল হয়েছে।
এটা ছিল বন্ধু।